নেত্রকোনায় পাওনা টাকাকে কেন্দ্র করে অনার্স পড়ুয়া এক শিক্ষার্থীকে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। এ নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ও উত্তেজনার সৃষ্টি হয়েছে। নেত্রকোনা প্রতিনিধি মোহত নুরুল হকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত প্রতিবেদনে। নেত্রকোনায় পাওনা টাকাকে কেন্দ্র করে জাহাঙ্গীর আলম নামে নেত্রকোনা সরকারি অনার্স প্রথম বর্ষে পড়ুয়া এক শিক্ষার্থীকে পিটিয়ে হত্যার ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ও উত্তেজনার সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে নেত্রকোনা সদর উপজেলার কাইলাটি গ্রামে। এলাকাবাসী ও পুলিশ সূত্রে জানা যায়, কাইলাটি গ্রামের আলী উসমানের ছেলে আলমগীর কবিরের সাথে অভিযুক্ত পার্শ্ববর্তী এলাকার রনি, তরিকুল ও রুবেলের পাওনা টাকা নিয়ে দ্বন্দ্ব চলছিল। এ নিয়ে শুক্রবার রাত নয়টার দিকে বাড়ির পাশে নেত্রকোনা ঈশ্বর
বড় ভাই আলমগীরকে মারধর করে। এ সময় চিৎকার শুনে নিহত জাহাঙ্গীর আলম ভাইকে বাঁচাতে এগিয়ে গেলে তাকেও এলোপাতাড়ি আঘাত করা হয়। এতে তাকে আহত অবস্থায় নেত্রকোনা আধুনিক সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য প্রেরণ করে। সেখানে আনুমানিক রাত চারটার দিকে মারা যায় জাহাঙ্গীর আলম।
মাথায় আঘাত করে গেছে। তারপরে মাথায় আঘাত করার পরে তারপর রক্তক্ষরণ সে মারা গেছে।
বড় কাইলাটি গ্রামে উসমান আবু উসমান আলীর ছেলে যে গত রাত্রে আলমগীর এবং জাহাঙ্গীর এই দুই ছেলেকে যে টাকা নিয়ে আসলে তাদের একটু ঝামেলা ছিল, তাদের পরবর্তীতে গত রাত্রে মার মার হয়েছে। তো এখানে বাড়িতে যে মার হয়েছে সেটা একটু আহত অবস্থায় ছিল। পরবর্তী ময়মনসিংহ মেডিকেলে নেওয়ার পরে আমরা জানতে পেরেছি যে সে একজন মারা গেছে। তা আমরা আজকে এসেছি, এখানে আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি, দেখেছি আসলে তারাও আমরাও ওই পরবর্তীতে আইনি প্রক্রিয়া আসলে আইনি প্রক্রিয়া এই প্রক্রিয়াধীন তারা আসলে অভিযোগ দিলে আমরা পরবর্তীতে মামলা গ্রহণ করব। প্রাথমিকভাবে এটাই জেনেছি যে টাকা নিয়ে আসলে তাদের মূল ঘটনার সূত্রপাত। এর পরবর্তী আরও যদি কোনো এটার নেপথ্যে কিছু থাকে এটা আমরা আসলে তদন্ত দেখব। হ্যাঁ, এটা অবশ্য ময়মনসিংহ মেডিকেল কলেজে আসছে, তো এটা পোস্টমর্টম সেখান থেকে করিয়ে দিবে।
জাহাঙ্গীরের মৃত্যুর খবর এলাকায় ছড়িয়ে পড়লে এলাকায় নেমে আসে শোকের ছায়া। ছেলেকে হারানোর শোকে বারবার মূর্ছা যাচ্ছে নিহতের বাবা মা। আত্মীয় স্বজনের আহাজারিতে ভারী হয়ে উঠছে একাকার আকাশ। ইতিমধ্যে।
নেত্রকোনায় পাওনা টাকাকে কেন্দ্র করে অনার্স পড়ুয়া এক শিক্ষার্থীকে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। এ নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ও উত্তেজনার সৃষ্টি হয়েছে। নেত্রকোনা প্রতিনিধি মোহত নুর।